আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসলাম জাহানারা এন্টারপ্রাইজে। তো এখানে কি কি ধরনের কাজগুলো করা সেটা আপনাদেরকে দেখাবো। শুরুতে শুরু করি আর্টিফিশিয়াল গাছ দিয়ে। এটা হচ্ছে জীবন্ত আর্টিফিশিয়াল গাছ, পিছনে আমরা গান দিয়ে এটা লাগাই। দেখেন আপনারা চাইলে এই ধরনের আর্টিফিশিয়াল গাছগুলো দিয়ে আপনাদের ফিলার, আপনাদের বাসা, রেস্টুরেন্ট ফ্লোর সব জায়গায় দিতে পারেন। আর পাশাপাশি একটা জিনিস দেখাই দিয়ে আপনাদেরকে, গরিবের বন্ধু যাদের বাজেট একবারে কম, তারা এই ধরনের ওয়ালপেপার দিয়ে আপনাদের দেওয়াল ফ্লোর, দেওয়ালকে আপনার সুরক্ষিত রাখতে পারেন, সৌন্দর্য করতে পারেন। আর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আমাদের ওয়ালপেপারের কাজ, আমরা এটা ডিজাইন দিয়েছি এখানে কত সুন্দর দেখেন। এটা ওয়াটার প্রুফ, 10-15 বছর কিছু হবে না, অ্যাভেলেবেল কালার আছে। আর পাশাপাশি আপনাদেরকে আরেকটা নতুন আপডেট 2025-এর ডিজাইনের মধ্যে নিয়ে যায়, এটা হচ্ছে আপনার এসপিএল সিট। আপনারা এই ধরনের এসপিএল সিট দিয়ে আপনাদের দেওয়ালকে আপনারা ডিজাইন দিতে পারেন। পাশাপাশি এটার নিচে হচ্ছে UV marble sheet, water proof, heat proof, oil proof, antibacteria মুক্ত। সারা বাংলাদেশের দক্ষ টেকনিশিয়ান নিয়ে একমাত্র জাহানারা এন্টারপ্রাইজ আমরা এগিয়ে আছি ইনশাল্লাহ। পাশাপাশি এটা হচ্ছে আমাদের ওয়ালপেপার, আপনারা চাইলে এই ধরনের ডিজাইনগুলো দিতে পারেন। এটা আমাদের আর্টিফিশিয়াল গাছ, আর এটা হচ্ছে WPC charcoal. এটা দেখেন আপনারা টিভি বক্স, একটা দেওয়ালে যে কোনো ডিজাইন অ্যাভেলেবেল কালার আছে দিতে পারেন। পাশাপাশি ডিজাইনটা দেখেন আমাদের ইউভি মার্বেল সিট, আপনারা চাইলে এই ধরনের মার্বেল সিট দিয়ে আপনারা ডিজাইন দিতে পারেন। এটা water proof, heat proof, oil proof, antibacteria মুক্ত। আর পাশাপাশি দেখেন আমাদের চারকোলগুলো, আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল কালার। আর আরেকটা দিক দিয়ে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের 3D wallpaper. এটা হচ্ছে 3D wallpaper, 30 বছর গ্যারান্টি, সাবান পানিতে ওয়াশ করতে পারবেন, কিছুই হবে না, জোড়াবিহীন করা জোড়া হবে না, জীবন্ত ফুল মনে হয়, দেখবেন মনে হয় যে জীবন্ত ফুল আপনি তুলে নিতে পারবেন এরকম মনে হয়। দেখেন অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে। তো পাশাপাশি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, খুব আর্টিফিশিয়াল 2025 আপডেট বাংলাদেশে একমাত্র জাহানারা এন্টারপ্রাইজ নিয়ে আসলো 3D flooring. এটা আপনারা অনলাইনে দেখছেন বা শুনেছেন, কিন্তু সরাসরি বাস্তবে দেখেন নাই। দেখেন আমরা কত সুন্দর নিখুঁতভাবে দক্ষ টেকনিশিয়ান নিয়ে এই ধরনের কাজগুলো করতে আছি। জোড়াবিহীন আপনার ফ্লোরে দেখেন মনে হয় যে আপনি পানির উপরে হাঁটতেছেন, না এটা পানির উপরে না, এটা হচ্ছে 3D ফ্লোরের উপরে আপনি হাঁটতেছেন, পুরোটাই একদম কেমিক্যাল দ্বারা তৈরি। আপনারা চাইলে এই ধরনের ডিজাইনগুলো দিতে পারেন। এটা সারা বাংলাদেশে আমরা করতে আছি। এটা দেখেন আপনারা চাইলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন। আমরা দক্ষ টেকনিশিয়ান নিয়ে একমাত্র আমরা এগিয়েছি। সরাসরি আমাদের অফিস ভিজিট করতে হলে চলে আসবেন ঢাকার যাত্রাবাড়ি ধনিয়া সনটেক পানির পাম্প জাহানারা এন্টারপ্রাইজে।